আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নৌকা আছে, তার তো নৌকা
অনেকেই জানতে চেয়েছেন জাফলং এর পরিস্থিতি কি।
দেন দেন, এটা ফেসবুকে দেন, ফেসবুকে দেন, দেন আমরা সহ দিয়ে দেন, সুন্দর সুন্দর
ফেসবুকে লাইভ। জাফলং এর জাফলং এর অবস্থা মোটামুটি এখন বৃষ্টি নাই, তবে পানি বাড়তেছে, ভয়াবহ অবস্থা, চতুর্দিকে পানি বাড়তেছে।
ভয়াবহ অবস্থা, ভয়াবহ,
মানুষ এখন বড় আতঙ্কের মধ্যে আছে, কারণ রাত্রিবেলায় পানি যদি বাড়ে তাহলে মানুষ সবকিছু নিয়ে একটা বিপদের মধ্যে পড়ে যাবে।
খুব আতঙ্কে আছে। কোথায় যাবে, কি করবে,
হাসিনা সাহেব, তাড়াতাড়ি বিমান নিয়ে আসো।
কি করে এনে পয়সা তো এন্দা না ভাত চাইলি তুই বেটা, আবার এন্দা ভাত হচ্ছে রে, হেবি এনে যাবি।
হাসিনার দোষ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মসজিদের পাশেই পানি, ওই যে মেইন রাস্তা, আর এদিকে গাঙ্গের পানি, আপনার নদীর পানি। ভারতে তো বৃষ্টি হইতেছে না ভাই?
হুম, ভারতে প্রচুর বৃষ্টি হইতেছে এখন, এই কারণে আরো পানির তীব্রতা।
ভারতে প্রচুর বৃষ্টি হইতেছে, ভারতে প্রচুর বৃষ্টি হইতেছে। আর ভারতে বৃষ্টি হওয়ার কারণে আপনার এদিকে পানি খুব খুব ঠেলা দিয়েছে। এই যে এই যে আমার বাউন্ডারির ভিতরে এই যে বাড়িঘর, অধিকাংশ বাড়ি আপনার এই যে বাড়িগুলা দেখতে পাচ্ছেন, ওই বাড়িগুলাতে অধিকাংশ বাড়িতে পানি, ঘর এবং সবকিছুতে মানুষ, এক কথায় মানুষ এখন বড় আতঙ্কের মধ্যে আছে। জাফলং এর জন্য দোয়া ছাড়া আর কোনো কিছু নেই। আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে এই পানিটা যদি রাত্রিবেলায় বাড়ে তাহলে মানুষ একটা বড় একটা সমস্যার মধ্যে পড়ে যাবে। মানুষ গরু বাছুর এবং আপনার আহ সবকিছু বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে কোথায় যাবে সেটা আসলে বড় একটা সমস্যার মধ্যে পড়ে আছে। এই যে এই যে এই যে চতুর্দিকে আমার ভাই,
এটা এটা আমার ইয়েতে দিয়ে দিয়ে আমি এটা
যে আমি আপনি আমার পেজও পাইবেন, আপনি কিছু কইন, মানুষের দোয়া করতো, আমি আপনার দৌড়াইতেছি সামন ক্যামেরা দিয়া। এই যে ভাই জাফলং এ ব্যবসা করেন এখানে, ভাইয়ের কাছ থেকে কিছু আপনারা শুনেন কি অবস্থা এখানে।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা আসলে বর্তমানে আমাদের যে অবস্থা, আসলে বৃষ্টি নাই, তারপরেও পানির তীব্রতা বাড়ছে, স্রোত বাড়ছে, উজানের পানি, বাটির পানি উজানে উঠতেছে, তাই আমরা আতঙ্কের ভিতরে আছি। আমরা আসলে এখানে যে অবস্থা, এরকম পানি আমরা কখনো দেখি নেই। এই পানি আজ যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, দেখা যায় পানির তীব্রতা বাড়তেছে। আসলে জানি না আল্লাহ আমাদেরকে কতটুকু রক্ষা করেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ভারত কি পানি বৃষ্টি হইতেছে?
ভারতে আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে বিধায় আজকে আমরা পানি কবলিত হইতেছি। তবে আমরা আশঙ্কা করি ভারতে বৃষ্টি না হলে আমাদের পানির তীব্রতা কমে যাবে এবং পানি বাড়বে কম, সবাই মানে নিরাপদ স্থানে থাকতে পারবে।
ইনশাআল্লাহ।
না হয় বুঝতে পারি না আসলে, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করেন তাহলে হয়তো আমরা রক্ষা পাবো।
ধন্যবাদ।
যাই হোক, ভাইয়ের কাছ থেকে শুনতে পাচ্ছেন আপনারা, উনি জাফলং এই পর্যটক স্পট এখানে ব্যবসা রয়েছে, তো উনি ভারতের অবস্থান খুবই ভালো করে জানেন। ভারতে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর ভারতে বৃষ্টি হওয়ার কারণে ওই পানিটা এখন বৃষ্টি নাই জাফলং এর এদিকে, তারপরেও পানি বাড়তেছে, পানি প্রতিটি মিনিটে মিনিটে পানি বাড়তেছে। আর পানির স্রোত আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। আমি যদি নদীর কাছে যাইতে পারতাম তাহলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম। মেইন রোডে পানি, এবং মানুষরা এখন একটা বড় ভয়াবহ অবস্থার মধ্যে আছে। মানুষের ঘর বাড়ি, গরু বাছুর এবং ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক একটা সমস্যার মধ্যে আছে। তারপরেও যদি দিন হতো তাহলে মানুষ একটা, এখন রাত্রে রাত্রে মানুষ কি অবস্থার মধ্যে যাবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন।
পানি এসে পড়ছে এখন আছে না নেট লইয়া পানির উপরে ময়লাটি আছে না, একটু নেট মেট থাকে একটা ইয়ে দিয়ে দিও, পানি ময়লাটা এসে পড়বে।
এই জন্য সবাই দোয়া করবেন আর জাফলংবাসীর জন্য, বিশেষ করে সিলেটের অবস্থা খুবই ভয়াবহ। এই যে মসজিদের মাঠে দেখতে পাচ্ছেন আপনারা পানি বাড়তেছে,
তোর তোর পাশেই পানি,
চতুর্দিকে পানি মসজিদের। এই যে হ্যাঁ,
মসজিদটা এখনো আছে। হ্যাঁ, এটা
রাজাগুজরের মসজিদে পানি ঢুকে গেছে।
আমরা আমরা এটা তো অনেক উঁচা, না ওই যে বাইরের বাড়ি, আর এটা তো অনেক উঁচা।
যাই হোক, আপনারা দোয়া করবেন, বিশেষ করে এই যে এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে বাড়িতে পানি, অনেকের ঘরের মধ্যে আঁটু পানির মতন হয়ে গেছে।
এই সাইডটা দেখান, এই সাইডটা, এই সাইডে পানি পানি বেশি।
হুম,
যে এই ঘর সামনে ঘরগুলা দেখতেছেন, ওগুলোর ভিতরে হাঁটু পানির উপরে।
এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এটা নদীর কাছে একবারে, ওই নদীটা আপনি ডুবে নদী নদীর উপর দিয়ে ফার দিয়ে পানি চলে আসছে। তো ওইদিকে পানি ভিতরে ঢুকতেছে, আপনারা পানির স্রোত দেখতে পাচ্ছেন। এই যে পানির স্রোত, এটা
জানাইলা না সমাজের,
অধিকাংশ ঘরের মধ্যে পানি চলে আসছে।
এটা মসজিদের কাছে
সবাই দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি জাফলংবাসীর প্রতি যেন আল্লাহ তাআলা একটা দয়ার চাদর দেন।
এটা তুমি নতুন কথাগুলো একটু জানাইলে হতো।
আর বিশেষ করে আসমা আসমাতুল্লাহ, ওয়ালাইকুম সালাম।
ওটাই কি করতো, এটা
জি ভাই, ধন্যবাদ আপনাকে। আপনি কোথায় থেকে দেখছেন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
ও তুমি ছিলা ওখানে তুলছে, তুমি না করো নাই।
আর বিশেষ করে আপনাদের কাছে এই জন্য আমি লাইভটা করেছি, দোয়া করবেন। অনেকেই জানতে চেয়েছেন জাফলং এর কি পরিস্থিতি। আমি যদি এখান থেকে বের হতে পারতাম তাহলে আমি রাস্তায় গিয়ে দেখাতে পারতাম।
আর নতুন বলতে আসলে সমাজের একটু তুমি দোয়া দরকার ছিল যে আমি তো ঘটনা দেখলাম এখানে মুরব্বী, তো আমি তোর কিছু বলতে পারি না।
রাস্তাও পানির নিচে চলে গেছে অলরেডি, অর্থাৎ যোগাযোগ সব বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মসজিদের মাঠে অলরেডি পানি আসতেছে। এই যে মাঠ, এই যে এই যে মাঠ, এই যে এই যে দেখেন আপনারা মসজিদের মাঠে অলরেডি পানি চলে আসতেছে।
আমি আপনাদেরকে পানিতে নেমে দেখালাম। এই যে দেখেন, এটা অলরেডি ডুবু ডুবু পর্যায়ে। এই যে এই জায়গাটা ডুবে গেলেই অলরেডি পানি মসজিদের মাঠ দিয়েও আমার মনে হয় ধাক্কা দিবে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন আর জাফলংবাসীর জন্য বিশেষ করে দোয়া করবেন। এই যে দেখেন আমার মসজিদের চতুর্দিকে পানি, আওয়াজটা ক্লিয়ার হইতে পারতেছে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মসজিদের পাশেও পানি চলে আসছে। আমার পেজে পাইবেন আপনি, পেজে শেয়ার দিয়ে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আর ভিডিওটি আর বেশি সময় থাকলাম না, মাগরিবের সময় প্রায় কাছাকাছি। আর হ্যাঁ হ্যাঁ পানি বাড়তেছে, প্রতিটি মিনিটে মিনিটে পানি বাড়তেছে। আর মানুষ আসলে খুবই আতঙ্কের মধ্যে, আমরা নিজেরাও আছি, আহ সবাই আমরা যেহেতু এখন জাফলংয়ে আছি খুবই আতঙ্কের মধ্যে আছি। আপনারা সবাই দোয়া করবেন। জি জি, বিশেষ করে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আকাশ, এটা হচ্ছে ভারতের আকাশ। ভারতে দেখুন আপনারা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে, এই যে ভারতে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এখানে আপনারা নিজেরাই
খুবই ভয়ানক অবস্থা। সকলে দোয়া করবে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন।
বাড়িতে পানি, গরম পানি হচ্ছে নি।
বাড়িতে প্রচুর পানি, ঘরের ভিতরে পানি।
আল্লাহ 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 আল্লাহ। যাই হোক, দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হলো এখন এই যে মানুষ একটি ভয়াবহ অবস্থার মধ্যে আছে, এই জন্য যে এই যে চতুর্দিকে দেখেছে সাপ সাপ বের হচ্ছে। এই যে আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে ধরতে ধরবে কিনা জানি না, ছোট ছোট সাপের বাচ্চা বের হচ্ছে মানুষের ঘরের পাশ দিয়ে। এই জন্য সবচেয়ে বড় কথা, মানুষ এখন ভয়াবহ একটা বিভ্রান্তর মধ্যে আছে, ভয়াবহ কঠিন পরিস্থিতির মধ্যে আছে। এই জন্য যে রাত্রবেলা হয়ে গেলে মানুষ না যেতে পারবে কোথায়ও বের হয়ে। কারণ হলো দিনের বেলা যদি পানিটা এরকম পরিস্থিতি হতো তাহলে মানুষরা ধরেন আপনি কোনো জায়গায় একটা উদ্ধারের জন্য বা পরিস্থিতির জন্য, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মনির ভাই। মনির ভাই, আপনার বাড়ির অবস্থা কি? পানি বাড়তেছে। এই যে আমরা মনির ভাইয়ের কাছ থেকে জানবো।
লাইট ছড়া, লাইট ছড়া, লাইট চলতেছে, লাইট।
মনির ভাই আসতেছে, তো উনি ভারতের পরিস্থিতি এবং ওনার বাড়ি ঘরের পরিস্থিতি জানাবে। আসলে ভয়াবহ অবস্থা, আমরা জাফলংয়ে এরকম পরিস্থিতি খুবই কম হয়েছে। আহ আল্লাহ, এই যে দেখতে পাচ্ছি আমরা আসরের আগেও দেখছি এখানে প্রায় এক হাতের মতন এক হাতের মতন বাকি ছিল। এখন আপনারা নিজেরাই দেখুন, মাত্র চার দুই আঙ্গুল দুই আঙ্গুল হলেই পানি চলে আসবে মাঠে, মসজিদের মাঠে। এই যে আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি।
আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে এটাই দোয়া চাই, আর ভিডিওটি শেয়ার করে জাফলংবাসীর জন্য দোয়া করবেন। সিলেট উত্তরাঞ্চলে বিশেষ করে যেটা আপনার জাফলং থেকে যে রাস্তা আমরা সিলেটের যোগাযোগ ব্যবস্থা, এই মেইন রাস্তাতেও পানি।
এই রিফাত,
জাফলং থেকে যে রাস্তা আপনারা সিলেট গেছে, ওই মেইন রাস্তার মধ্যে অলরেডি পানি চলে এসেছে।
এই রাহাত,
এখন আমাদের অলরেডি আপনারা সিলেটের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, যাতায়াত ব্যবস্থা সব বিচ্ছিন্ন, কারণ রাস্তার মধ্যে পানি, রাস্তার মধ্যে পানি হওয়ার কারণে যাতায়াত ব্যবস্থা খুবই আহ
আদুরে, বেড়া দেন, বেড়া দেন, তাড়াতাড়ি বেড়া দেন, রাত হওয়ার আগে। পরিস্থিতি খারাপ,
যারা আজন্মা, যাদের জন্ম সমস্যা, তারাই আজকে এই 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 লাইভের মধ্যে গালি দিবে। তাদের জন্ম সমস্যা, যাদের মা বাবা ছাড়া অন্য ব্যক্তির কাছে ঘুমাইছিল, তাদের আজকে লাইভের মধ্যে শুধু এরকম গালিগালাজ দিবে, এটাই বাস্তবতা।
পরিস্থিতি ভয়ানক।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আজানের টাইম হয়ে গেছে।
মাগরিবের সময় প্রায় কাছাকাছি, যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে মানুষের চিন্তা ততই বেড়ে বেড়ে উঠছে। কারণ হলো রাত্রে যদি এরকম পানি বাড়তেই থাকে, মানুষ একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ে যাবে। রাত্রে যদি এভাবে পানি বাড়তেই থাকে, তাহলে একটু চিন্তা করুন মানুষরা কোথায় যাবে। এই জন্য যতই পানি বাড়ছে মানুষ চিন্তা ততই বাড়ছে, যত সন্ধ্যা ঘনিয়ে আসছে ততই মানুষের চিন্তা বেড়ে আসছে। এই জন্য প্রিয় ভাইয়ারা আমার দোয়া করবেন। গজল গাইবাই নিবা?
টাইম কত?
সতেরো বাজে, সতেরো বাজে।
হ্যাঁ, সতেরো।